উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, রাওয়াহু মুসলিম। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে এত বেশি আমল করতেন, এত বেশি ইবাদত করতেন, যা অন্য কোনো সময় তিনি এত বেশি ইবাদত করতেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল মু'তাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা ওয়া ইউজা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইতেকাফকারী মূলত যাবতীয় গুনাহ হতে দূরে থাকে এবং তাকে এতেকাফের বিনিময়ে এত বেশি নেকি দেওয়া হয়, এত বেশি সওয়াব দেওয়া হয়, যেন সে সকল নেকি অর্জনকারী হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে খুব বেশি আমল করতেন। অপর হাদিসে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন রমজানের শেষ দশকে। এ সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরি মিন রমাদান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। অতএব ইতিকাফ করলে পবিত্র মাহে রমজানে মহান আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন, ইতিকাফ করলে রমজানের শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর পাওয়া যাবে। যে লাইলাতুল কদরকে পাওয়ার জন্য যদি কোনো ব্যক্তি ইতিকাফ করে, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে অসংখ্য অগণিত সওয়াব দিবেন এবং লাইলাতুল কদর পেয়ে যাবেন। আর যেই রাতে ইবাদত করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে হাজার মাসের ইবাদত করার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ।